এ তো আর 2 দিন রাখলে পচে যাবো। এই যে শশা, এই যে পচে গেছে, দেখি পচে গেছে নাকি? 200 মন হইব তো বস্তা না এনে।
ইয়া এমকে সত্যি
দেখেন শশার সাইজ দেখছেন, মানে এগুলো হচ্ছে আপনার যখন চোখে পড়ে না, বড় হয়ে যায়। হ্যাঁ, বড় হয়ে গেলে আসলে এরকম আরো বড় হয়, আরো বড় আছে। এগুলো আবার আমাদের গ্রাম অঞ্চলে সবাই তরকারির কাজে ব্যবহার করতে পারে। এই শশাটা কালকে আমি ছিঁড়ছিলাম, এটা আমি ছিঁড়ছিলাম। এই যে শশা, আসি দে, আসি দে, একটা আসি দে।
আমি একটা না তিনটা।
কেন যাই পাশে যা, ওই না যা, ওই না যা। আসসালামু আলাইকুম, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে, ব্লগ ভিডিওতে। তো আজকের ভিডিওতে চলে আসলাম আমাদের সেই শশা খেতে। এবার শশারের আসলে ব্যাপক বাম্পার ফলন ফলছে, কিন্তু যতটুকু ফলন ফলছে ঠিক সেই অনুযায়ী আমরা দাম পাচ্ছি না। এখানে প্রায় 16 ঘন্টা, আমাদের লোকালি হিসাব 16 ঘন্টা জমির উপরে পুরো এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বিস্তৃত এই পুরো ক্ষেতটা জুড়ে হচ্ছে শশার চাষ। শশা আমি দেখাবো আপনাদেরকে, আমি এখন মাত্র কেবল ঢুকলাম, তো আমি সামনে যাচ্ছি। তো এই পর্যন্ত প্রায় 8টার মতো সিরা দেওয়া শেষ। যতগুলো সিরা দেওয়া হয়েছে 100 মন, 50 মন, 50 মন থেকে শুরু হয়েছে, 50 মন, তারপর হচ্ছে আপনার 60 মন, 100 মন, 120 মন, 150 মন এরকম সিরা দেওয়া হয়েছে। কিন্তু সে অনুযায়ী আমরা কৃষকরা যারা কৃষিকাজ করছে, দেখেন কৃষকরা সেই পরিমাণ দাম পায় নাই। এই যে দেখেন একটা ঝাড়ে কি পরিমাণ শশা, কি পরিমাণ শশা হয়েছে, মানে শশা পুরো লাল হয়ে গেছে, কিন্তু শশার দাম না পাওয়ার কারণে কাঙ্ক্ষিত সিরা হয়নি। প্রত্যেকটা ঝাড়ে প্রায় অসংখ্য অসংখ্য হচ্ছে শশা আলহামদুলিল্লাহ ধরে ফেলছে। তো এখন বর্তমান রেটটা হচ্ছে, পাইকারি রেটটা হচ্ছে 8 টাকা কেজি। আর হচ্ছে মার্কেটে যদিও 30-40 টাকা বিক্রি হয়, কিন্তু পাইকারি যারা কৃষক, তারা যারা হচ্ছে ইয়েতে মাল দেয়, যেমন আমরা চাষ করছি এখানে, আমাদের সাথে আরও কৃষকরা ছিল, সবাই চাষ করছে, কিন্তু সবাই এবার ধরা খাওয়া। তো জানি না কবে হচ্ছে এই শশার দামটা বৃদ্ধি পাবে, যেহেতু সামনে রমজান।
এই যে দেখেন প্রত্যেক সিরিয়ালে শশা আসলে ছিঁড়ে ছিঁড়ে রেখে দিছে। গত পরশু দিন থেকে হচ্ছে ছিঁড়া শুরু হয়েছে। পুরো এরিয়াটা হচ্ছে শশার ক্ষেত আমাদের। আসলে এই এত পরিমাণ শশা হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরও যেরকম হয়েছে এরকম খাটনি ছিল, শ্রম ছিল, এখানে অনেক ইনভেস্টমেন্ট ছিল, কিন্তু শশার যে রেট, যেটা সত্যি আমরা ভেবেছিলাম যার একটু বেশি হবে, সেরকম হয় নাই। তো আশা করি সামনের দিকে যেহেতু রোজা আসতেছে, অত্যন্ত কৃষকের দিকে তাকিয়ে একটু দামটা বৃদ্ধি পেতে পারে। তারপরও এখন শশা প্রচুর ভরে গেছে গাছে, ছিঁড়তে তো হবেই। দেখেন প্রত্যেক সারিতে কিন্তু শশা ছিঁড়া রয়েছে, প্রত্যেক সারিতে শশা ছিঁড়া রয়েছে। ওখানে স্তূপ করা হয়েছে, আমি স্তূপে যদি দেখাই, এই পাশ কমপ্লিট হয়েছে।
জি জি।
হ্যাঁ, এই এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয়, একটা ভরে লয়ে। যে এগুলো সব হচ্ছে শশা, এগুলো সব সিরিয়ালের শশার স্তূপ। আর সামনে স্তূপটা আমি দেখাচ্ছি। কি রে মেলা বস্তা নাই, বস্তাগুলো গেছে কই?
আমার লাইন শেষ।
হ্যাঁ দেখছোস,
আর লবণ মরিচ নিয়ে
এ তো আর 2 দিন রাখলে পচিয়ে যাবো। এই যে শশা, এই যে পচে গেছে, নাকি পচে গেছে নাকি? হ্যাঁ দাগ পড়ে যাবো যদি আজকে বস্তা ভরতে হইব।
নিজে নিয়ে ফসে দেওয়া লাগবে না, বেয়ারিরা আইব।
বেড়ে আসবে না, এরা হচ্ছে মোকামে পৌঁছে দেওয়া লাগবে আর কি ইয়েতে। এই লাইনে ঢোক। এই যে সব হচ্ছে লেনে লেনে শশার প্রায় ইয়ে জমা করা আছে। এই যে কৃষক, মূল কৃষক,
মালিক নিজেই কাজ করতেছে।
ঠিক আছে, কৃষক হচ্ছে কাজ নিজেই থেকে করতেছে, কখনো কাজ করে নাই। এই এই আরেকটা কই বালতি? হ্যাঁ দে দে, এটা উস্কা, এটা উস্কা,
দাদা ধরুন ধরুন,
আসুন দাদা আসুন।
আরেকটা বালতি লয়ে। আজকে কয় মন হইব টোটাল?
ভালোই তো দেখা যাচ্ছে।
200 মন হইব। তো বস্তা না এনে
ইয়া অন্ত শক্তি নেই, আস্তে আস্তে শক্তি কমে গেছে।
যা, ওগুলো নিয়ে যা।
আসু।
এই যে এখানে এই মানে এই হাইরের এই যে এই সিরিয়ালের শশা কিন্তু এখনো ব্যাপক শশা এই যে লেনে রয়ে গেছে। কালকে সারাদিন হয়েছে এগুলা তোলা হয়েছে, ছিঁড়া হয়েছে, এখন এক জায়গায় স্তূপ করা হচ্ছে। এগুলো হয়তো একটু পরে প্যাকেজিং হয়ে চলে যাবে পাইকারির হাটে।
সরফেশন
চরফ্যাশন তো এবার কি চরফ্যাশন যাবে না?
চট্টগ্রাম নিয়ে যাবে।
এবার চট্টগ্রাম যাবে, এর আগে ঢাকায় গিয়েছিল। দে ডাল, এটা ডাল, এটা ডাল, উপরে ডাল। এই শশাটা কালকে আমি ছিঁড়ছিলাম, এটা আমি ছিঁড়ছিলাম, এটা অন্যরকম।
সরুন দাদা সরুন।
এই যে শশার আশি দে, আশি দে, একটা আশি দে।
আমি একটা না তিনটা
কেন যা, এই পাশে যা, ওই না যা, ওই না যা, তুই না যা,
কাকা, আমি একটা না তিনটা করে।
দুইটা আতলে আসি দে, দুইটা আতলে আসি দে।
তুই ওই না যা। এই সাইড থেকে আমাদের এই যে ক্ষেতটা এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়ে সেই রাস্তা প্রায় 16 গন্ডা জমির উপরে। এই ধর সাইদুল, এটা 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 ভালো হইব।
240% কান।
এই কচি শশা এগুলা, এগুলা খাইতে মজা বেশি, ইয়ে করে খা। এই সাইড থেকে নে। এই যে এই সাইডে হচ্ছে প্রচুর, এদিকে হচ্ছে প্রচুর শশা। তুই এই সাইড দিয়ে যা, এই সাইড দিয়ে যা, এই সাইড দিয়ে যা। এই যে এগুলো সব হচ্ছে লাইনে সিরিয়ালে শশা। আপনারা যে স্তূপটা দেখতে পেয়েছেন ওখানে এরকম দুই স্তূপ হবে শশার। এই যে এরকম বালতি ভরে। তোর বালতি কই? তোর বালতি কই? হ্যাঁ, তোর বালতি কই?
আমার তিনটা দিয়েছে, আমি তিনটা উঠে লেছি। তিনটা তিনটা দিয়েছে, একটা উঠে
দেখেন শশা বড় হয়ে দেখেন কি পরিমাণ বড় হয়েছে। এই শশার সাইজ যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন শশার সাইজ দেখছেন, মানে এগুলো হচ্ছে আপনার যখন চোখে পড়ে না, বড় হয়ে যায়।
ওটা আর থুয়ে দেয়। এই তো।
হ্যাঁ, বড় হয়ে গেলে আসলে এরকম আরো বড় হয়, আরো বড় আছে। এগুলো আবার আমাদের গ্রাম অঞ্চলে সবাই তরকারির কাজে ব্যবহার করতে পারে। অত্যন্ত তরকারি হিসাবে এটা ভালো যায়। সবাই তরকারি হিসাবে খায়, কেউ ভর্তা হিসাবে খায়। এই গরমে সবচেয়ে তৃপ্তিদায়ক হচ্ছে শশা। আর সামনে যেহেতু রমজান আসতেছে, তো আমাদেরও প্রায় 8-10 সিরা শেষ, হয়তোবা আরও 8-10 সিরা হবে। তো আমরা হয়তোবা রমজান পাবো। তারপরও গাছের অবস্থা, কন্ডিশন সব কিছু পর্যবেক্ষণ করতে হবে, রক্ষণাবেক্ষণ করতে হবে, তাহলে হয়তো সামনের দিকে আরও ভালো ফলন পেতে পারি আর কি।